আসসালামু আলাইকুম। দেখুন কি নিয়ে আসছি আপুরা আপনাদের জন্য জমজম থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, কালারফুল প্রত্যেকটা ডিজাইনই, যে কোনো এক একটা এক এক ডিজাইন। যার যেটা ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলুন। জমজম কালেকশন স্টক করা হয়েছে, আমাদের পেজে নক করবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এই একটা ডিজাইন, সালোয়ার, সালোয়ার আড়াই গজ, সবার গ্রোথের জন্য হবে। জমজম কালেকশন, অনেক সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস। এই ড্রেসটা দেখুন, সাদার উপরে ফুল ডিজাইন অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা ব্যাক পার্ট, এটা হাতা, অনেক সুন্দর কালারফুল। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 950 টাকা। জমজম মাত্র 950 টাকা। এটা ওড়নাটা দেখুন অনেক সুন্দর। হাতে পেয়ে টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই। আরেকটা ডিজাইন দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন, জমজম কালেকশন অনেক সুন্দর, সবার গ্রোথের জন্য। ব্যাক পার্ট, যে হাতাটা, এটা সালোয়ার, এটা ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটা ওড়না, নামাজি ওড়না, ওড়নাগুলো অনেক বড়। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। প্রাইস মাত্র 950 টাকা। জমজম 1000 টাকার জমজম মাত্র 950 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের পেজে নক করবেন। অর্ডার করতে আপনার অগ্রিম কোনো টাকা লাগবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন।
ইমো নাম্বার দেওয়া থাকবে বা ইমোতে কল দিয়ে ভিডিও কলে দেখে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্ট অনেক সুন্দর। ওড়নাগুলা সবগুলো নামাজি ওড়না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, সব প্রত্যেকটা ডিজাইন কালারফুল, অনেক বড় দুপাট্টাগুলা। আরেকটা দেখুন গোলাপি কালার, কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আনকমন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। জমজম কালেকশন। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা ব্যাক পার্ট, এটা সালোয়ার, এটা ওড়নাটা দেখুন অনেক সুন্দর। যারা পর্দা করেন, নামাজ পড়েন তাদের জন্য অনেক সুন্দর দোপাট্টা, অনেক বড় দোপাট্টা, ভালো লাগবে, দেখার মতো একটা ড্রেস। যার একটা কালেকশন অনেক সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। ড্রেসটা দেখুন অনেক সুন্দর একটা ড্রেস, ব্যাক পার্ট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড় নামাজি ওড়না। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, প্রাইস মাত্র 950 টাকা। দেখুন আরেকটা কালেকশন, এই ডিজাইনটা অনেক সুন্দর, ব্ল্যাক কালার সালোয়ার, অনেক সুন্দর একটা ডিজাইন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। ড্রেসটা অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, অনেক সফট, হাতে নিলে বুঝতে পারবেন। ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটা ওড়না, দেখার মতো একটা ওড়না। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। একটা ড্রেস দেখুন অনেক সুন্দর, তো সালোয়ার, জামাটা দেখুন অনেক সুন্দর একটা জামা, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, ডিজাইন অনেক সুন্দর। দেখুন এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস। প্রাইস মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা পেয়ে যাচ্ছেন জমজম কালেকশন, মাত্র 950 টাকা। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই। দেখুন অনেক সুন্দর একটা ওড়না, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটাই শেষ কালেকশন। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। এটা সালোয়ার, দেখুন এই ড্রেসটা অনেক সুন্দর, দেখার মতো একটা ড্রেস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, সবার গ্রোথের জন্য। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। ওড়নাটা অনেক সুন্দর একটা ড্রেস, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, মাত্র 950 টাকা।